This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
আদাব, নমস্কার, সত শ্রী আকাল। All in one YouTube channel YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই বন্ধুরা। তো বন্ধুরা, আমাদের পাশের যে নেবারিং কান্ট্রি রয়েছে বাংলাদেশ, সেই দেশটা আজকে ধরো বিগত দুই দেড় দু বছর থেকে একটা উচ্ছৃঙ্খলতার পরিস্থিতির সৃষ্টি হয়েছে। তারা জাতির পিতাকে যে দেশের মানুষ ভুলে যায়, সে দেশে সব মানুষ খারাপ নয়। বাংলাদেশে আমি বলবো সতেরো আঠারো কোটি লোক থাকলে তার মধ্যে এই এক কোটি লোক এদিকে এদিকে আছে, বাদবাকিগুলো ভালো লোকও আছে, যারা একটা কনজেনিয়াল অ্যাটমসফিয়ার বা শান্ত পরিবেশে পিসফুল অ্যাটমসফিয়ারে তারা থাকতে চায়। কিন্তু সেখানের কিছু মানে উগ্র, মানে কি বলবো আর কি, কিছু মানুষ রয়েছে যারা টোটালি পুরো মানে তারা সায়েন্স সম্বন্ধে, তাদের বিজ্ঞান সম্বন্ধে ধারণা কম, তারা সবসময় কী করলো নিজের পকেটটা ভরাতে চায়। এই সমস্ত কিছু করে দেশটাকে একটা রাজধানীতে পরিণত করেছে। অন্যদিকে বিদেশি মদত রয়েছে, বিশেষ করে আমেরিকা জানো, এবং এই দেশটা এবং চায়না, এই দুটো দেশ মিলে বাংলাদেশকে উপরে একটা একটা কনস্পিরেসি বা ষড়যন্ত্র চালিয়েছিল। কারণ বাংলাদেশে যখন একটা ভালো গভর্নমেন্ট চলছিল, শেখ হাসিনা ম্যাডামের গভর্নমেন্ট, তাকে একটা মানে ট্রিভিয়াল ম্যাটার নিয়ে তাকে তাড়ানো হয়েছিল। ট্রিভিয়াল ম্যাটার কি, একটা কোটা আন্দোলনের নাম করে usa ফান্ডিং করেছে, চায়না ফান্ডিং করেছে, অর্থ প্রচুর পরিমাণে, অস্ত্রশস্ত্র সমস্ত কিছু দিয়ে সেখানে সরকারকে ভেঙে দিয়েছে। আজকে বাংলাদেশ কিন্তু ইন্ডাস্ট্রিয়াল অর্থাৎ টেক্সটাইল ইন্ডাস্ট্রিয়ালের দিক থেকে ওয়ার্ল্ডে কিন্তু ফার্স্ট ছিল আর কি। তো সেইটাকে পুরো বাংলাদেশের পুরো ইকোনমিটাকে ডিস্ট্রয় করে দিয়েছে। করার পর এখানে সেখানে একটা পাপেট গভর্নমেন্ট চালাচ্ছে, মানে প্যারালাল গভর্নমেন্ট। এবং এই পাপেট অ্যান্ড প্যারালাল গভর্নমেন্ট সেটা হচ্ছে কি, গভর্নমেন্টের মানে প্রধান উপদেষ্টা হিসাবে তাকে বসিয়ে রয়েছে কি ইউসুফ বা ইউসুফকে, তো তাকে বসিয়ে রেখেছে। সেটা হচ্ছে আমেরিকা পুরো ওটাকে পরিচালনা করেছে। ওইদিকে চায়না অর্ধেক দখল করেছে, কক্সবাজারের কিছু অংশ চায়না নিয়ে নিচ্ছে, আর এদিকে সেন্ট মার্টিনটা আমেরিকা পুরো নিয়েছে এবং সেখানকার সেনাও ঢুকে রয়েছে। বন্ধুরা, একটা জিনিস মনে করবে, তোমার বাড়িতে ধরো একটা বর্ডার মানে সীমান্ত রয়েছে, সেখানে যদি হঠাৎ করে কোনো উদ্বাস্তু কেউ এসে বসে পড়ে, সীমান্তে বসে পড়ে, তাহলে তোমার কেমন লাগবে প্রথমত। দ্বিতীয়ত হচ্ছে তোমার বাড়ির যদি একটা কন্ট্রোল যেটা রয়েছে সেটা তোমার নিজের হাতে থাকে, এবং সেখানে যদি তিন চারটে উদ্বাস্তু লোক এসে বড়ে বসে পড়ে বসে পড়ে তোমার বাড়ির জিনিসপত্র নষ্ট করে সমস্ত কিছু ইয়ে করে দেয়, তাহলে কীরকম লাগবে পরিস্থিতি। সিমিলারলি বাংলাদেশের মানুষ, কিছু মানুষ মুষ্টিমেয়, তারা টোটালি পুরো বাংলাদেশটাকে পুরো ডিস্ট্রাকশন করার জন্য কিন্তু বসে রয়েছে, নিজেরা নিজেদের দেশকে ভালোবাসে না। কারণ usa টোটালি পুরো সেখানে ঢুকে গিয়ে সেন্ট মার্টিনটাকে দখল করলো, সেখানে আমেরিকার একটা মানে সেনাদের সেনাদের ঘাঁটি তৈরি করলো, হ্যাঁ, ক্যান্টনমেন্ট আর কি, সেটা তৈরি করে দিয়ে সেখানে টোটালি পুরো যুদ্ধের জন্য সমস্ত প্রিপারেশন সব কিছু নিয়েছে। এবার কি বললো যে ওদের কিছু মানুষের মনের মধ্যে আমেরিকা এটা ঢুকিয়ে দিল, দেখো ভারতের বিরুদ্ধে যত রকমের যুদ্ধ করতে হবে তোমরা, আমরা তোমাদেরকে সাহায্য করবো, আমেরিকা বলছে। দেখো প্রথমত আমেরিকা হচ্ছে অনেকটা দূর ভারত থেকে, এবং বাংলাদেশের মধ্যে দিয়ে বাংলাদেশে হচ্ছে ভারতের নেবারিং কান্ট্রি। আজকে চাল বলো, ওষুধ বলো, মেডিসিন বলো, সমস্ত কিছু সাপ্লাই কিন্তু বাংলাদেশকে ভারত দিয়ে থাকে। তো শেখ হাসিনা ম্যাডাম যখন ছিল তো তখন সুসম্পর্কটা ভালো ছিল, এবং এই সুসম্পর্ক থাকার ফলে আমেরিকা কিন্তু বাংলাদেশ এবং ভারতের মধ্যে যে বে অফ বেঙ্গল এর কিছু অংশ বা এগুলো এগুলো নিতে পারছিল না, এবং আমেরিকা সেন্ট মার্টিনটাও নিতে পারছিল না। এবং আজকে শেখ হাসিনা ম্যাডামকে ছলে বলে কৌশলে সরকারটাকে ফেলে দিল, ফেলে দিয়ে আমেরিকা ঢুকে গিয়ে বাংলাদেশের জমি জায়গা দখল করছে। এটা কিছু বাংলা বাংলাদেশের মানে কি বলবো আনএডুকেটেড অশিক্ষিত যারা শুধু শুধুমাত্র ধর্মটাকে বেশি প্রায়োরিটি দিয়ে থাকে তারা বুঝবে না, তারা ধর্মটাকেও প্রায়োরিটি দেয় না, তারা শুধুমাত্র নিজের অর্থ পকেট ভরার জন্য নিজের মা অর্থাৎ বাংলাদেশ যে মায়ের মতো দেশ তাকে পর্যন্ত বিক্রি করে দিচ্ছে আমেরিকার কাছে। এবং কিছুদিন পরে ওরা টের পাবে, কারণ সেন্ট মার্টিনটা যখন দখল করে নিয়েছে, একটা একটা পোর্ট দখল করে নিল, একটা দ্বীপ, হ্যাঁ, সেটাকে দখল করে নিয়ে আমেরিকা সেখানে সব কিছু তৈরি করছে। ওইদিকে চায়না আবার কক্সবাজারটাকে নিয়ে নিচ্ছে। তো এই হচ্ছে পরিস্থিতি। এবার কি কি হয়েছে বন্ধুরা দেখো, আজকে বাংলাদেশ এই আমেরিকার সঙ্গে যুক্তি করে এবং চায়নার সঙ্গে যুক্তি করে তারা একটা ম্যাপ তৈরি করলো, আমার মোবাইল স্ক্রিনে দেখতে পাচ্ছ। এবং এই ম্যাপটা পাকিস্তানের সেনাপ্রধানকে তারা উপহার দিচ্ছে, এবং এই ম্যাপটাকে কি বলছে তারা গ্রেটার বাংলাদেশ বলা হচ্ছে। তো গ্রেটার বাংলাদেশ কোন কোন তারা রাজ্যগুলো ভারতে যুক্ত করেছে সেটা শোনো। আমাদের ওয়েস্ট বেঙ্গল, আমাদের পশ্চিমবাংলা, সঙ্গে উড়িষ্যা এবং সেভেন সিস্টার, এই সমস্ত কিছু নিয়ে টোটাল একটা গ্রেটার বাংলাদেশ তৈরি করছে। মানে কার থেকে বুদ্ধিটা নিয়ে, এবং আমেরিকা তাদেরকে হাওয়া দিচ্ছে, মদত দিচ্ছে। তার কারণটা হচ্ছে কি, আমেরিকা কাছে ভারত মাথা নোয়াতে কোনোদিন মাথা নোয়াবে না, মাথা নিচুও করবে না, কারণ একশো বিয়াল্লিশ কোটি ভারতবাসী সবসময় একসাথে রয়েছে, একসাথে থাকবে। এবং দেশের বিরুদ্ধে যদি যারা ষড়যন্ত্র করবে সেটা আমেরিকা হোক আর যে দেশ হোক, তাদের দাঁত দিয়ে দাঁত ভেঙে দেবে। কারণ আমেরিকা পৃথিবীর সমস্ত দেশে ষড়যন্ত্র করে আজকে অর্থাৎ মুসলিম কান্ট্রিগুলোকে পুরো বিভক্ত করে দিয়েছে। হিসাব করে দেখো, আজকে ইসরায়েলকে কাজে লাগিয়ে দিয়ে গাজা থেকে শুরু করে প্যালেস্তাইনে যেভাবে আমেরিকা বোমাবর্ষণ করে ছোটো ছোটো বাচ্চাদেরকে, শিশুদেরকে হত্যা করছে, হ্যাঁ, অর্থাৎ জঙ্গি, টেরোরিস্ট, এই সমস্ত কিছু নাম করে। আরে বাবা, তোমার যদি টেরোরিস্টটা তৈরি করতে হয়, কে টেরোরিস্ট? কেউ টেরোরিস্টটা তো আমেরিকাই তৈরি করছে। আজকে আবার কী করলো, পাকিস্তান এবং আফগানিস্তানের মধ্যে একটা ঝামেলা লাগিয়ে দিল, ভাই ভাইকে দিয়ে হত্যা করাচ্ছে আমেরিকা।
এইটা হচ্ছে কি আমেরিকা, এইটা হচ্ছে চায়না। আর চায়না কি করছে? অন্যরকম পলিসি চাল চালছে। আমেরিকা হচ্ছে মানে যুদ্ধ ব্যবসায়ী, অর্থাৎ অস্ত্রশস্ত্র বিক্রি করার জন্য সারা বিশ্বে যুদ্ধ লাগিয়ে রেখেছে। দ্বিতীয় হচ্ছে চায়না কি করছে? কৌশলে বিশ্বের দেশগুলোকে পুরো ভঙ্গুর করে দিচ্ছে। কীরকম কৌশল? চায়না কি করছে? কোনো গরিব দেশ যেমন শ্রীলঙ্কাকে শেষ করে দিয়েছিল, নেপালকে শেষ করে দিয়েছিল, ভুটানকে শেষ করে দিয়েছিল, তারপরে এখন পাকিস্তানকেও শেষ করে দিয়েছে, আফগানিস্তানকেও এরকম চাইছে, এরকম অনেকগুলো। এবং মানে সাউথ আফ্রিকার অনেকগুলো গরিব দেশ, সেগুলোকে কি করছে? ঋণের বোঝা চাপিয়ে দিচ্ছে, দিয়ে সেই দেশের জায়গা জমিগুলো দখল করছে। কেমন দখল করছে? ধরো ঋণ দিচ্ছে, দেখা গেলো দশ হাজার কোটি টাকা বা কুড়ি হাজার বা একশো হাজার কোটি টাকা দিয়ে বললো ঠিক আছে তোমার অমুক একটা দ্বীপ আছে, সেই দ্বীপটা আমি কিছুদিনের জন্য নেবো। ওখানে এবার চায়না সেনা ঢুকিয়ে দিল। এবং সেনা যখন একটা দেশে ঘাঁটি গেড়ে বসলো কোনো দেশের অস্ত্রশস্ত্র নিয়ে, তখন বলো বন্ধুরা সেখান থেকে কি সরানো সম্ভব? সেটা বাংলাদেশের মতোই অপদার্থ দেশ এবং পাকিস্তানের মতো অপদার্থ দেশ কিন্তু আজকে বুঝেও বুঝছে না। তাদের দেশের মাটি কিন্তু আজকে বিদেশিদের দখলে চলে গেছে, আজকে চায়নার দখলে চলে গেছে পাকিস্তান। এই ইকোনমিক্যাল করিডোরের নামে পাকিস্তান যেভাবে চায়না বসতি মতো স্থাপন করে ফেলেছে চীন দেশের লোকরা, এমনকি পাকিস্তানে ভাই বোনরা আমরা যারা রয়েছে, ভালো মানুষও তো পাকিস্তানে রয়েছে, খারাপ তো সব নয় না। তাই পঁচিশ কোটি মানুষ থাকলে বা চব্বিশ কোটি মানুষ থাকলে তার মধ্যে এক কোটি মানুষ এদিক ওদিক, বাদ বাকি চব্বিশ কোটি মানুষ পাকিস্তানের ভাই বোনরা ভালো। তো সেখানে তাদেরকেও পর্যন্ত অত্যাচার করছে, তাদেরকে নামাজ পড়তে দিচ্ছে না, কোরআন শরীফের অবমাননা করা হচ্ছে, বোরখা পরার ক্ষেত্রে বিরত রাখা হচ্ছে, সমস্ত কিছু করছে পাকিস্তান, পাকিস্তানে এই চায়না। তেমনি এখন বাংলাদেশকে শোষণ করার জন্য কে চলে এসেছে? আমেরিকা। শেখ হাসিনা ম্যাডাম যখন ছিল তখন তাকে শোষণ করতে পারেনি। এবার কি করলো হঠাৎ করে এই ইউসুফ, ও তো পাপেট, ও তো ইন্টেরিয়র গভর্নমেন্ট, অন্তর্বর্তীকালীন সরকার। কিছুদিন পরে ভোট হয়ে গেলে দেখা গেলো সেখানে জামাত ইসলামের সরকার ক্ষমতা আসলো, সেটা সেটা যদি সমাজ ক্ষমতায় আসলে বা আওয়ামী লীগ লীগ বা আরও কী কী যে সমস্ত কিছু রয়েছে, এই সমস্ত কিছু, শেখ হাসিনা ম্যাডামের আবার সরকার ক্ষমতায় চলে আসলো, কে বলতে পারে? মানুষ যাকে ভোট দেবে সে ক্ষমতা আসবে। তো সেক্ষেত্রে যেই ক্ষমতা আসুক না কেন, তখন তাদেরকে কিন্তু এই যে আমেরিকা বর্তমানে সেন্ট মার্টিনে ঘাঁটি গেড়ে বসেছে, বন্ধুরা তোমরা কি মনে করো যে আমেরিকার সৈন্যদেরকে যারা এত অস্ত্রশস্ত্র হেভি আর্টিলারি থেকে শুরু করে উন্নত প্রযুক্তির সমস্ত কিছু টেকনোলজি নিয়ে এসে সেন্ট মার্টিনে রীতিমতো কনস্ট্রাকশন করে বাড়িঘর অর্থাৎ বিল্ডিং ফিল্ডিং হাঁকিয়ে টোটালি রিসার্চ সেন্টার খুলে বসেছে, তাহলে তুমি মনে করো যে আজকে বাংলাদেশে যদি একটা স্টেবল গভর্নমেন্টও ক্ষমতায় আসে এরপরে ভোটিং সিস্টেম মধ্যে দিয়ে, তাহলে এই আমেরিকানদেরকে সেন্ট মার্টিন থেকে তাড়াতে পারবে? বলো। এই প্রশ্নটার উত্তর আমাকে সবাই দাও। তাহলে কি হলো? বাংলাদেশ কিন্তু আজকে তাদের দেশের মাটি কিন্তু আমেরিকা দখল করে নিল। সিমিলারলি আজকে পাকিস্তান যেটা করতে পারছে না, চায়না পাকিস্তানে এমনভাবে ঘাঁটি গেড়ে বসেছে, সেখানে চায়নার সৈন্যরা এমনভাবে টোটালি পুরো একটা সিভিলাইজেশন গঠন করেছে, সেখানে এখন চাইনিজ লেখা চলে, পাকিস্তানের উর্দুও চলে না, এমন এমন পরিস্থিতি করে দিয়েছে।
কারণ চায়না এমন একটা জিনিস, সেখানে তোমার স্যাটেলাইট ঢুকতে দেবে না, ইন্টারনেট ঢুকতে দেবে না, জানো তো। আমাদের যেমন গুগলটাকে আমরা ব্যবহার করি, আমাদের সারা বিশ্বে চলে, কিন্তু চায়নায় এসব গুগল ফুগল কিছু চলে না, ওদের দেশের টেকনোলজি চলে। সিমিলারলি পাকিস্তানকে এমনভাবে মানে শোষণ করে নিয়েছে যে চায়না, যেখানে পুরো পাকিস্তান আজকে মানে না পাচ্ছে গিলতে, না পারছে ফেলতে, এবং তাকে গিলতে হবেই, কারণ চায়না এমনভাবে সেনা টেনা সাজিয়ে রেখেছে, আজকে যদি চায়নার বিরুদ্ধে কথা বলতে পারে পাকিস্তান, দু মিনিটেতে উড়িয়ে দেবে। তো এইটা কী হচ্ছিল, আগেই যখন চায়না বলছে পাকিস্তানকে যে আমি তোমার এখানে ইকোনমি ইকোনমিক করিডোর গঠন করব, তোমাকে এত কোটি টাকা ঋণ দিচ্ছি, সেটা ঋণ নেওয়া উচিত হয়নি। একটা কথা আছে, ঋণ নেওয়া বড় দোষ, পরে হয় আফসোস। আমরা দেখো বন্ধুরা, ব্যাংক থেকে আমরা লোন নিই, ব্যাংক অনেক সময় আমাদেরকে প্রাইভেট ব্যাংক ফ্যাংক বা কোনো কিছু আমাদেরকে কল করে থাকে, বা অন্য সংস্থা কল করে থাকে লোন নেবেন কিনা, কিন্তু আমরা যদি ওই লোনের ট্র্যাপে ফাঁদে পড়ে যাই, তাহলে আমার বাড়ি ঘরদোর সমস্ত জমি জায়গা বিক্রি করে সেই লোনের পিছনেই হয়ে যাবে। অর্থাৎ তুমি যদি পাঁচ টাকা লোন নাও, তোমাকে সুদ সমেত, হ্যাঁ ইন্টারেস্ট সমেত, আবার কোনো কিছুর ক্ষেত্রে কম্পাউন্ড ইন্টারেস্টও চাপানো হয়, চক্রবৃদ্ধি সুদ যাকে বলা হয়, সেখানে দেখা গেলো এক টাকা তোমার যদি সুদ হতো সেটা চার টাকা তিন টাকা হয়ে যাচ্ছে, তাহলে তুমি ওই লোন শোধ করতে করতে, ইন্টারেস্ট শোধ করতে তুমি ভিখারি হয়ে যাবা। সিমিলারলি পাকিস্তানকে এবং বাংলাদেশকে আজকে চায়না এবং আমেরিকা মিলে পুরো শেষ করে দিয়েছে। সেটা ভারতবর্ষে করতে চাইছিল। দেখো ভারতবর্ষে আগের যে প্রধানমন্ত্রী রয়েছে তিনিও ভালো কাজ করেছেন, যে কটা যে সরকারি এখন বর্তমানে যিনি রয়েছেন তিনিও চেষ্টা করছেন। তো সেক্ষেত্রে দেশের নিরাপত্তার ক্ষেত্রে, দেশের সুরক্ষার ক্ষেত্রে সেই যে সরকারি ক্ষমতায় থাকুক না কেন, আমাদের সকলে এক। কারণ এই দেশটা কিন্তু কোনো প্রধানমন্ত্রীর নয়, দেশটা কোনো কিন্তু রাজনৈতিক দলের নয়, দেশটা আমরা ভারত একশো বিয়াল্লিশ কোটি ভারতবাসীর। সেটা হিন্দু হতে পারে, মুসলিম হতে পারে, খ্রিস্টান হতে পারে, বৌদ্ধ হতে পারে, জৈন হতে পারে, প্রত্যেকটা ধর্মের মানুষের আমাদের সকলের ইকুয়াল রাইটস রয়েছে, অধিকার রয়েছে। এই দেশ থেকে তাড়ানোর ক্ষমতা আমাদের কারণ নেই, কোনো ধর্মের মানুষকে এই দেশ থেকে তাড়ানোর ক্ষমতা নেই। সেই গণতন্ত্র আমাদের, অর্থাৎ এই দশ দেশটা আমাদের কোনো নেতামন্ত্রীর বাবার নয়। সেই দেশটাকে রক্ষা করার দায়িত্ব আমাদের একশো বিয়াল্লিশ কোটি মানুষের জাতি ভেদ ধর্ম নির্বিশেষে তুলে নিতে হবে। নাহলে আজকে যেভাবে চায়নাকে আমেরিকা দখল করেছে, সরি আজকে যেভাবে পাকিস্তানকে চায়না এবং আমেরিকা মিলে দখল করছে, তেমনি বাংলাদেশকে আমেরিকা মিলে দখল করছে, সেভাবে কিন্তু আজকে ভারতবর্ষেরও কিন্তু সামনে বহুত বড় একটা দুর্দিন আসতে চলেছে। এবং সেক্ষেত্রে বাংলাদেশ যেহেতু পাশের বর্ডার, তাই বাংলাদেশকে লোভ লালসা দেখিয়ে ভারতের বিরুদ্ধে একটা চক্রান্ত সংগ্রাম চলছে এবং এই জন্য গ্রেটার বাংলাদেশের একটা ম্যাপ আজকে পাকিস্তানের হাতে তুলে দিল। এবং এই পাকিস্তান বাংলাদেশকে উভয়কেই পরিচালনা করছে আমেরিকা তার পিছনে। কারণ পাকিস্তান এখন কিছু করার নেই, ওরা এখন টোটালি পুরো পেট ডগ পেট ডগ। কারণ ওরা পুরো আমেরিকা এবং চায়না যেভাবে ওদেরকে পুরো ভিতরে ভিতরে ঘুণ পোকার মতো শেষ করে দিয়েছে, ক্যান্সার রোগের মতো, সেক্ষেত্রে এখন পাকিস্তানে যারা ক্ষমতায় রয়েছে শাসক দল, তারা জানে যে আমরা ফাটাবাসে পড়ে গেছি, আমাদের আর বের করানোর কোনো উপায় নেই। তাই জন্য এখন কী করে, চলো আমেরিকা যেটা বলবে তাকে সেটা করতে হবে, নাহলে চাপ হবে।
চায়না যাবে না ওই দিক থেকে। এইটাই টোটালি চক্রান্ত। আমেরিকা ওইদিকে যুদ্ধ লাগিয়ে সারা বিশ্বকে উচ্ছৃঙ্খলা সৃষ্টি করে মানুষের প্রাণ নিয়ে নিচ্ছে। গাজা প্যালেস্তানে যেভাবে ছোটো ছোটো বাচ্চাদেরকে হত্যা করা হচ্ছে, তেমনি চায়না এই ঋণের ফাঁদে দিয়ে টোটালি পুরো সারা বিশ্বকে শেষ করে দিচ্ছে। তাই আমাদের এই দুটো দেশকে দেশ থেকে সাবধান এবং অবশ্যই আমাদেরকে সাবধান হতে হবে, নাহলে কিন্তু আমাদের ভারতবর্ষকে বাঁচানো যাবে না। এবং আমেরিকার একটা বিশাল বড় একটা চক্রান্ত ষড়যন্ত্র চলছে, ভারতবর্ষে একটা জাতিগত দাঙ্গা বিদ্বেষবাদী দিয়ে ভারতবর্ষকে টুকরো টুকরো করার একটা পরিস্থিতি পলিসি চালছে। সেই ফাঁদে কেউ পা দেবেন না, দয়া করে বলছি, কারণ এই দেশ আমার, কোনো নেতা মন্ত্রীর নয়, এ দেশ আমার। আমরা হিন্দু, মুসলিম, বৌদ্ধ, জৈন, খ্রিস্টান সমস্ত ধর্মের মানুষ আমরা এই ভারতবাসী বলে আমরা নিজেদেরকে পরিচিতি দেবো। ভারত মাতার মতো আমরা মাতার জন্য অর্থাৎ ভারতবর্ষের জন্য আমরা নিজের প্রাণকে বলিদান করব। এটাই আমাদের লক্ষ্য, এটাই আমাদের উদ্দেশ্য। হ্যাঁ, সর্বশেষে বলবো জয় হিন্দ, ভারত মাতা কি জয়। এবং আরও একটা কথা বলবো সবাইকে, সবাই মিলে দেশের পাশে দাঁড়ান, ভারতবর্ষের পাশে দাঁড়ান এবং আপনার নিজের পিতৃ সম্পত্তিকে রক্ষা করুন। এটাই হচ্ছে আপনার টার্গেট। কারণ আপনি যেই বাড়িটাতে রয়েছেন সেটা কোনো নেতামন্ত্রী আপনাকে দেয়নি, সেটা আপনার পিতৃপুরুষ আপনাকে দিয়েছে। আপনার বাপ দাদা, ঠাকুর দাদা থেকে শুরু করে আপনার নানা নানি যারা ছিল তাদের এই সম্পত্তি, সেই সম্পত্তি রক্ষা করার দায়িত্ব আমাদের। তাদের এই ভারতবর্ষ, সেই ভারতবর্ষকে রক্ষা করার দায়িত্ব আপনার এবং আমার। তো বন্ধুরা, আজকে ভিডিওটা এইটুকুনি। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।